একটা দুটো দিন নয়, প্রায় বহু বছরের সম্পর্ক, পেশাদার সম্পর্ক বটে, তবুও সম্পর্ক। আর সেই সম্পর্ক থেকে এবার বেরিয়ে আসছেন বিরাট কোহলি। বিরাট কোহলির প্রায় ৮ বছরের সম্পর্ক ভাঙছে, অথচ এই নিয়ে কোনো পক্ষই এখনও মুখ খোলেনি। তবে জানা যাচ্ছে নতুন চুক্তিতে সই করবেন বিরাট। জনপ্রিয় সংস্থা পুমার সঙ্গে সম্পর্ক ছিন্ন হয়ে যাচ্ছে কোহলির। 2017 সালে যে সম্পর্ক শুরু হয়েছিল তা আর থাকলো না। জানা গেছে পুমার সঙ্গে কোহলির 110 কোটি টাকার চুক্তি ছিল। প্রায় ৮ বছর ধরে এই জার্মান সংস্থার ব্র্যান্ড অ্যাম্বাসেডর ছিলেন বিরাট কোহলি। বিরাট কোহলির স্ত্রী অনুষ্কার সঙ্গেও এই সংস্থার চুক্তি রয়েছে। এমনকি কোহলির আইপিএলের দল আরসিবির কিট স্পন্সর তারা। জানা যাচ্ছে অ্যাগিল্টা স্পোর্টসের সঙ্গে চুক্তিবদ্ধ হয়েছেন বিরাট। এই সংস্থার অংশীদারও হবেন তিনি। পুমা অবশ্য এই খবর ভিত্তিহীন বলে দাবি করেছে, তবে তারা এখনও কোনো সরকারি বিবৃতি দেয়নি। এমনকি বিরাট কোহলিও এই নিয়ে মুখ খোলেনি। দ্বিতীয় টেস্ট জয়ের পর যে প্রশ্নটা সবথেকে বেশি উঠে এসেছে তা হলো, তৃতীয় টেস্ট থেকে কি জাতীয় দলে ফিরছেন বিরাট? এবার সেই প্রশ্নের উত্তর দিলেন রাহুল দ্রাবিড়। কী কারণে কোহলি প্রথম দুটি ম্যাচ খেলেননি তা নিয়ে নানা জল্পনা শোনা যায়। শেষ পর্যন্ত বিরাট কোহলির ঘনিষ্ঠ বন্ধু প্রাক্তন প্রোটিয়া তারকা এবি ডিভিলিয়ার্স জানান, বিরাট অনুষ্কা দ্বিতীয়বার বাবা মা হতে চলেছেন, আর সেই জন্যই তিনি মিস করেছিলেন। দ্বিতীয় টেস্টের জয়ের পর রাহুল দ্রাবিড়ের কাছে জানতে চাওয়া হয় কোহলি কবে ফিরছেন। সেখানে টিম ইন্ডিয়ার হেড কোচও জানিয়ে দেন তার কাছে এখনও পরিষ্কার কোনো তথ্য নেই। রাহুল দ্রাবিড় বলেছেন এই প্রশ্নের উত্তর নির্বাচকরাই ভালো দিতে পারবেন, তাদের জিজ্ঞাসা করলে ভালো হয়। খুব তাড়াতাড়ি স্কোয়াড ঘোষণা করবেন নির্বাচন কমিটি। বিরাটের সঙ্গে আমরা যোগাযোগ করে দেখব কি পরিস্থিতি। তো এই ধরনের ক্রিকেট রিলেটেড আরও আপডেট সবার আগে পেতে আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাও, লিঙ্ক পিন কমেন্টে দেওয়া আছে।